হ্যালো গাইস, আমরা এই তো এসে পড়লাম। তো চলো, কোথায় যাচ্ছি আমরা সবাই, তো তোমাদের কাছে জায়গাটা শেয়ার করছি, কেমন? সত্যি খুবই সুন্দর। ভেবেছিলাম, অনেকের কাছ থেকে শুনেছিলাম, কিন্তু আজ আমি নিজের চোখে মানে দেখতে পেয়ে খুবই ভালো লাগলো জায়গাটা। আর চারিদিকে সবুজ সবুজ। চলো দেখাচ্ছি। তো চলো, এসে পড়েছি ফাইনালি আম বাগানে। বলেছি না তোমাদেরকে শেয়ার করব কোথায় এসেছি। তো দেখো প্রচুর আম, এত আম তো খুব ভালো লাগছে। তো চলো তোমাদেরকে আম কি কি আম আছে শেয়ার করছি, ওকে? তো আমার সঙ্গে এসে পড়েছে জুমা, এই তো জুমা আগে আগে চলছে, আর মেজদি না জুমার বোনও আছে। তো চলো, আর আমি আছি এখানে। যত সামনের দিকে এগুচ্ছি, তত ভালো লাগছে। চারিদিকে নিচ থেকে উপর অব্দি আম আর আম। অনেকদিন ধরে ইচ্ছে ছিল আম বাগানে আসার, তো আজকে ফাইনালি এসে পড়েছি। এই দেখো, এত সুন্দর আম গাছগুলি, একদম নিচ থেকে একদম উপর অব্দি আম ধরে আছে। আর প্রচুর লোকেরা এসে পড়েছে এখানে আম বাগান দেখার জন্য। আর যেদিকে তাকাবে শুধু সেদিকে আম আর আম। তো কোন দিকে যাবি? খুব সুন্দর দরকার।
আমারই মনে হোক।
দেখাইছি। এই দেখো, ফাইনালি আম ধরে নিয়েছি কাছ থেকে। মুখে শুনেছি অনেক, আজ ফাইনালি কাছ থেকে আম ধরে নিয়েছি, খুব ভালো লাগছে। তো কে কে আম বাগান এখনো দেখোনি, তাড়াতাড়ি চলে এসো আম বাগান দেখার জন্য। তো সো বিউটিফুল আমগুলি। তো চলো। যেদিকে তাকাবে সেদিকেই শুধু আম গাছ। আর দেখো এখানে কি জাতের আম জানি না, খুব সুন্দর আমগুলি। জানতাম না, কিন্তু এই আমটার নাম হলো র্যানগো, বুঝেছো তো? নামটা খুবই সুন্দর, কিন্তু অনেকটাই দাম, 2000 টাকা কেজি।
সমস্ত গাছেই আম। আর আকাশের অবস্থা দেখো, ওইদিকে আকাশ এত কালো হয়ে ধরে আছে, কখন বৃষ্টি আসে জানি না। এখানে কিতা? চারা বিক্রি হইতাছে। আর এখানে দেখো প্রচুর লোক, আর এখানে আম চারা পাওয়া যায়। কে কে আম চারা কিনবে? ওরা বিক্রি করছে। এই দেখো এই আম গাছটা, বা জুমা এখানে দাঁড়িয়ে আছে। জুমাকে তো, আমের সঙ্গে জুমাকে তো খুবই ভালো লাগছে। জুমা, আম নিবি?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, কেমন লাগছে তোর কাছে আমগুলি? ভালো লাগছে? আজকে এখানে তোকে রেখে যাব, কেমন? আমের সঙ্গে। আমের পাশাপাশি তোমাদেরকে আকাশটা দেখিয়ে দিচ্ছি। আকাশে দেখো কালো মেঘে ছেয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি এসে পড়বে। ভাগ্যটা খুবই খারাপ, দেখতে পারলাম না বেশিক্ষণ। দাদা, দাদা, তুমি কেমনে কেমনে আইছো?
আরে আমি তো এমনি আই, আমি তো রবিবার এমনি আই, বউ যন্ত্রণা, কি করবো, বাড়িতে থাকতে
থাকতে পারো না। আরে বৃষ্টির মধ্যে কি রে বৃষ্টি লইয়া আইছো? চলো, আজকে দাদার লগে দেখা হয়ে গেছে গা, আর রূপার লগে দেখা হয়ে গেছে গা, তো খুব ভালো লাগতেছে। এই রূপা, এই রূপা, তুমি বৃষ্টি নিয়ে আইছো কি রে?
আরে, আমি নি বৃষ্টি নিয়ে আইছি।
হ্যাঁ,
বৃষ্টি নিয়ে আইছো, তুমি নিয়ে
আমিও বৃষ্টি নিয়ে আইছি। তো দেখো আজকে খুব বৃষ্টি, আকাশের অবস্থা খুব খারাপ।
খুব
তো যাই হোক, হ্যাঁ, রূপা বোনের সঙ্গে দেখা হয়ে গেছে আম বাগানে।
খুব, মানে, খুব ইচ্ছা আসলো বস্তা ভরে আম লয়ে যাবো গা, কিন্তু হইলো না।
হইলো না। তো চলো রূপা, তাহলে বৃষ্টি আইতাছে তো, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, যাই। চলো, বাইরের দিকে চলো, বাইরের দিকে চলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আম দেখতাম, কিন্তু মেঘ না চাইতে
বৃষ্টি। ওহো, কি খারাপ কপালটা না? তো চলো, আম বাগানে আইলাম, ঠিক আছে, কিন্তু বৃষ্টি। আর দেখো কি তুফান। আর জুমারে নিয়ে আইলাম, ঠিক আছে, জুমা আমারে নিয়ে আইছে, তো কিন্তু ভাগ্য খারাপ। তো চলো। এখানে এটা কি দাদা? এইটা সাইনবোর্ডটা?
আমের নাম।
আমের নাম?
হ্যাঁ, হ্যাঁ, আমের দেখো। নাম আর আমের প্রায় MRP আছে।
এখানে আমের নামগুলি আর MRP কোথায়?
আছে, এখানেও আছে।
এখানে আছে। ও, এখানে দেখো আমের নাম আর আমের MRP, মানে কোনটা কত দাম এখানে লেখা আছে। তো যদি আসো অসুবিধা নেই, এখানে আমের দাম টাম দেখে তারপরে কিনে নিতে পারবে। আর এই ভাইয়েরা চারা বিক্রি করছে। হাই বলে দাও।
Hi, hi.
আর আমার ব্লগের নাম রিঙ্কুস লাইফস্টাইল। হ্যাঁ, তো এই ভাই ওইখানে বসে আছে দেখো, কিন্তু ভাগ্য খারাপ, আকাশের অবস্থা খুব খারাপ, তো তাই আজকে আর বেশি দেখা হলো না আজকে এখানে। তো টাটা ভাই, টাটা। হ্যাঁ রিঙ্কু বল। দেখো বৃষ্টি আয়া পড়ছে, কি দৌড়াদৌড়ি সবাই। ইস গু, এই দেখো বৃষ্টি খুব, সবাই এখানে ঢুকে যাচ্ছি। ও, এখানে জায়গা নাই তো, অন্ধকার, দেখাতে পারছি না। এখানে প্রচুর আম, এখানে আম, সবাই এখান থেকে আম কিনে নিচ্ছে। আর কইস না, মানে আইছিলাম আম বাগানে, এখন কি আম চুরি করছি না কি জানি দাদা একটু, এখন কি আম চুরি করছি না কি জানি, এখন আমারে জেলের মধ্যে ঢুকাই রাখছে। কইছে এখন কি জেলের থেকে কি ছুটে যাইতে পারুম না কিতা, ওই দেখ। আর আমার সঙ্গে কি আইছে, কিরে জেলে ঢুকাইছে, আমার সঙ্গে ঝড় বৃষ্টি আইছে, তাই আমারে জেলের মধ্যে মনে ঢুকাই রাখছে। দুঃখ মনটার মধ্যে অনেক, বুঝছস? কিতা করবো? দেখো, বাইরে প্রচুর বৃষ্টি, তো বৃষ্টির জন্য আমরা ঘরে এসে পড়েছি। আর ভিতরে দেখো আম, এখান থেকে সবাই আম কিনে নেয়, তো ভাইয়েরা আম বিক্রি করে। তো প্রচুর আম এখানে দেখো, একদম স্টক করানো আছে। আর এখানে আম কেনার জন্য ঝুমাও ঢুকে গিয়েছে, বোনও ঢুকে গিয়েছে, সবাই ঢুকে গিয়েছে। তো দুঃখিত, আম বাগানটা ভালো করে দেখতে পারলাম না। আর দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। সবাই এখানে আছি।
ফোন ধরে না।
ফোন ধরে না।
2 কেজি লই লাই দিদি লাগিয়া।
আর আমিও এখানে ঢুকে গিয়েছি আম নেওয়ার জন্য। তো চলো, আর তোমরাও আসলে এখান থেকে আম কিনে নিতে পারো। চলো, আজকে বৃষ্টির জন্য কিছু দেখাতে পারিনি, তো আম কিনে নিয়ে, কিছু আম কিনে নিয়ে তারপরে সবটাই শেয়ার করবো। অন্ধকার, দেখাতে পারছি না। এখানে প্রচুর আম, এখানে আম, সবাই এখান থেকে আম কিনে নিচ্ছে। এই দেখো, আম লইয়া লইছি কত? 3 কেজি 705 গ্রাম। কিন্তু লাইট নাই, কারেন্ট নাই, অসুবিধা। দেখো, আর এখানে ঝুমা লইয়া লইছে কয় কেজি? 2 কেজি, 2 কেজি, 4 কেজি। আর আমি লইয়া লইছি এখানে 3 কেজি, 3.5 কেজি, 4 কেজির মতন। ওকে, টাটা। দাদা, কি আম কইছো এটা?
মিয়াজাকি।
মিয়াজাকি। বাহ, খুব সুন্দর। কত টাকা? 2000 টাকা কেজি। দাদা কইতাছে, দেখো, 2000 টাকা কেজি মিয়াজাকি, খুব সুন্দর। তো কে কে তোমরা দেখতে চাও, চোখে আসবে, খুবই সুন্দর আমটা।
আমের বাগান দেখা শেষ, আম কিনা শেষ, তো চলো এখন চলে যাচ্ছি। আম বাগান থেকে বের হয়ে গিয়েছি, এখন অটোতে উঠে যাব। জোয়া, চলে যাই বাড়িতে, চল, টাটা। 3 মাস অবধি আম থাকবে, যারা যারা আসতে চাও এসে পড়ো।
আমাদের
দাঁড়িয়ে আছে, এখন চলে যাচ্ছি। আর সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে, আর পুরোটা ভিডিও দেখে নিও। ওকে, আজকের জন্য এখানে টাটা।